আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও দেখে আপনারা লাইক কমেন্ট শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আপনারা আমার ভিডিওটা দেখিয়া আর আপনারা আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা। সো এনিওয়ে, আজকে আইছি একটা ছোটো মোটো ভিডিও লইয়া। আর আজকের ভিডিও দেখাইমু আপনারা আমি কতটা লাউ ফার্মু, হয়তো একটা বীজ হইয়া আমার নয়। সো আজকে দেখাইমু কতটা লাউ ফার্মু। আর আসলে ওখন বাক্কা অনেকগুলা লাউ আইছে। আর এর আগে আপনারা আমি দেখাইছিলাম যে একটা লাউ ফারছিলাম, আর আরও লাউ ফারছি আরও দুই একটা, তখন আমি তা আপনারা আর দেখাইছি না। সো দেখা যাক আজকে কতটা লাউ ফারি আর বর্তমানে গাছগুলোর অবস্থা কিতা। ওই দোকা ইটা আসলে মরি গেছে। এবার হইছে গিয়া আপনার মিষ্টি লাউ, এটাও আপনার মরি গেছে। তো মিষ্টি লাউ আছে অন্য দুই একটা, ও দেখতে পারটা, ও একটা লাউ আছে, আর ও আছে আরো একটা লাউ, ও দেখতে পারটা, আমি আপনারা জুম করিয়া দেখাই। তো মিষ্টি লাউ আছে এখানেও দুইটা, আর বাদ বাকি তো আপনারা দেখতে পারডা, বাদ বাকি দেখতে পারডা, কারণ এখন কম বেশ ঠান্ডা ফরি গেছে, এখন সকল তো আস্তে আস্তে মরি যাইব। আর দেখাই এবার আছে আপনারা দেখাই, ও আছে আরো একটা লাউ, আরো অনেকগুলা লাউ আছে। আর এবার আছে ও আরো একটা লাউ লাগের, ই তো বাঁচি দিব, ও দেখা যাক ইনশাল্লাহ কি তো হয়। কারণ এবছর তো ওয়েদারের কারণে আর সময়ের কারণে এবছর লাউ তেমন ফারতাম পারছি না। আর ওখন দেখাইমু ওটা খাটমু, আসলে এক হাত দিয়ে খাটা যায় না, তো এটারে আমি দেখি কোনটানি করা যায়। ও আসলে এক হাত দিয়ে লাউ ফারা যায় না, আর এক হাত দিয়ে ভিডিও করা যায় না, নাই ফরি যাব। ওখন টান মারি সিরিলিতাম পারমু।
আসলে ফারা যান না, আর বার দেখি হরিয়া ও পড়ে গেছে। সো ও একটা Lau পারছি, ও একটা Lau। আর দেখি এখন আর বাই গিয়া আরো কতটা Lau পারতাম পারি, আপনারা এখন দেখাই। আর এবার ফার্মু ও আরো একটা Lau, ও আরো একটা Lau, ওটা ফার্মু। আর এবার ফার্মু ও আরো একটা Lau। সো আপনারা দেখো কা ক্যামেরাম্যান আইসইন, তখন দুই হাত দিয়ে পারতাম পারমু। ওই যে গিয়া আরো একটা, বিসমিল্লাহির রহমানির রাহিম। তখন ও আরো একটা। তো এখন পারলাম দুইটা, দুইটা। আর এবার ফার্মু ও আরো একটা ছোটো বুট, ঠিক আছে, এখন তাড়াতাড়ি হয়ে যাব। তো আজকে পারলাম তিনটা, এর আগে পারছিলাম দেখাইছিলাম আপনারা একটা। তো হয়েছে কি চারটা, আর চারটা আর আরো মনে হয় দুই একটা মনে হয় পারছিলাম। তো ইটা আমি আর আপনারা আর দেখাইছি না, যেহেতু এটা একটু বিজি আসলাম ও কারণে আর দেখাইছি না। আর আরো ধরি লোকা অনেক Lau অকল আছে, আর গাছের অবস্থাও তেমন বেশি বালা নাই। আর এখন ও দেখো ওটা পারিলিমু, এটা হচ্ছে কি কিরা বিচর দায়, ও বিচর দায়ও কিরা ওটা পারিলিছি, বিষ রাখিলিমু। আর আরো ভিডিও কল আপনারা ইনশাল্লাহ আর দিতাই কিতা দিতাই তেমন বেশি তো মরি যা। আর এবার আছে ও আরো একটা Lau, তো দেখা যাক কিতা হয়। লাগে তো ফারা যাইব আর এক সপ্তাহ পরে যদি একটু বালা দিনুন দেয়, বালা দিনুন দেয় তারও ধরি লোক আরো এক 1 2 3 চারটা পাঁচটা, আরো এক পাঁচটা পারতাম পারমু। আর আরো ফার্সি সকলতা আরো পাঁচটা ধরি লোক 12-14টা হয়ে যাব, সকলতায় 12-14টা হয়ে যাব। আর আরো একবার দেখাই, ও ভাই আছে আরো Lau, আমি আপনারা দেখাই। ও একটা Lau আছে, এ লাউটো মনে হয় বাঁচি যাব। ও দেখতা পারতা, ও দেখতা পারতা। তো ব্যাগ দি বান্ধিয়া দেওয়া হয়েছে। আর এবার দেখি এটা এগুলো শেষ। সো ও বছরের লাউ আর ও একটা লাউ আছে, ও ওটিতা গাছ মরি গেছে, ইটা তো আর হইতো নাই, গাছ মরি গেছে। সো এখন আপনারা গেছে বিদায় লইলিমু, সবে দোয়া করবা। তো সর্বমোট ফার্সি আজকে তিনটা, এর আগে পারছিলাম আরো তিনটা, ছয়টা, আরো মনে হয় এখন 6-7টা ফারা যাইব ইনশাল্লাহ। যতখান কিসমত আছে অতখানও পাইমু। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্য ভিডিওত দেখা হইব ইনশাল্লাহ।